এই যে ছোট্ট বাবিন ছুটতে ছুটতে চলে যাচ্ছে এখন, যে লাইট অ্যান্ড শো দেখবে তাই ছুটতে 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 বন্ধুরা
ছোট্টু বাবিনকে নিয়ে তো কলকাতা সফরে বেরিয়েছে, আর আজকে দ্বিতীয় দিন। জাদুঘরের ব্লগ তো আগেই শেয়ার করে দিয়েছি। ছোট্টু বাবিনকে নিয়ে জাদুঘরে গেছিলাম প্রথমে, তারপর এখন বিকেল হয়ে গেছে। তো বিকালবেলায় বাড়ি থেকে ঘুগনি করে নিয়ে গেছিলাম, এখন টিফিন হচ্ছে। তো ছোট্টু বাবিনের খিদে পেয়ে গেছে, এখানে বসিয়ে টিফিন করে নিচ্ছি। করে এখন যাব ভিক্টোরিয়া জাদুঘর থেকে আমরা হেঁটেই গেছিলাম ভিক্টোরিয়াতে। ভিক্টোরিয়াতে ঢুকে আজকে ভিক্টোরিয়াতে গেছিলাম লাইট অ্যান্ড শোটা দেখবো বলে। ভিক্টোরিয়ায় কিছুক্ষণ থাকার পরে সন্ধ্যে ছটা থেকেই শোটা শুরু হয়েছিল, ছটা পর্যন্ত আমরা ভিক্টোরিয়ার বাইরেই বসেছিলাম। তারপরে এই যে ঢুকেছি।
আমরা লাইট অ্যান্ড শো দেখবো বলে এই চেয়ার ধরবো, তাই ছুটতে ছুটতে এসেছি। ছোট্ট বাবিন বসে গেছে। আমরা এই যে আমরা বসে গেছি সব, আমি আর আমার বান্ধবী। বসো বসো ওখানে বসো, চুপ করে বসো। সব সিট নিচ্ছে, লাইট অ্যান্ড শো দেখবে বলে সব সিট লাইট অ্যান্ড শো ভিক্টোরিয়ার দৌড়ে এসে এত
তাকে জেলে পাঠাতো, কখনো বিদেশে নির্বাসিত করত, কখনো বা নজরবন্দি করে রাখত। মাতৃভূমির মুক্তি ছিল সুভাষের একমাত্র লক্ষ্য। তিনি জেলে বসেই পরিকল্পনা করতে লাগলেন কিভাবে দেশের বাইরে গিয়ে দেশের স্বাধীনতা আন্দোলনে গতি আনা যায়।
আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে প্রবেশ করে।
পাশেই হচ্ছিল ভিক্টোরিয়ার পাশেই হচ্ছিল পৌষ উৎসব। আর পৌষ উৎসব এই মেলায় ঢুকে সামনাসামনি ইমন চক্রবর্তী আর জয়তী চক্রবর্তীকে দেখার সুযোগ পাবো এটা ভাবতেই পারিনি। দারুণ লেগেছিল আমার।
গায়ের জলে ভাসে ঘুঘু শুই রে ঢাকাই সাকাই ধুলো কুটি ধুলো কুটি। আচ্ছা, এবার শেষ করে দিয়ে অনেক অনেক শিল্পীরা আছেন, আলাদা আলাদা, আমাদের কোনো একসঙ্গে রিহার্সালই হয়নি, আলাদা আলাদা কি क्या बाত ছুটে গিয়ে আমার অনেক ভালোবাসা জানাই।
ইমন চক্রবর্তী,
Thank you so very much, thank you, thank you so much.
ছোট বাইন পৌষ মেলায় ছোট্ট বাবিন তিতিক্ষা সব প্রোগ্রাম দেখছে বসে বসে।
এই বলেই যাকে মঞ্চে তার গানের রূপে জয়তী চক্রবর্তীকে এবং আবারও বলবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রতি বিভাগের আয়োজনে এই পৌষ উৎসব আপনাদের আমাদের মিলিত এই যে প্রচেষ্টা সেটা সার্থক, কারণ আপনারা এসেছেন বলে। মঞ্চে শিল্পী জয়তী চক্রবর্তী, যার গান হৃদয়কে নাড়া দেয়, সেরকমই শিল্পী আজকে এই।
হুম,
কই তাহার মতো তুমি আমার শোনে হাসো না তো।
দেখলাম, ভালোই লাগলো। এবার বাড়ি ফেরার পথে। তো আজকেই আমাদের শেষ ছিল কলকাতা ট্যুরের শেষ দিন। তো কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে।